হইব আর কি, বুঝছো? এমনি আলোচনা মোটামুটি শেষ। আমি জাগর কাছে যা বিক্রি করছে, যাদের সাথে জায়গা বিক্রি করছে, ওখানেও কিন্তু আমি পাবো। আমার ঈদের পরে সব কাগজপত্র সব আমি উঠায় আনবো। ওঠানো হয়েও গেছে কিছু অলরেডি, আর কিছু বাকি আছে, এইটা উঠা যাব।
আসসালামু আলাইকুম গাইস। আমার ভিউ হইব না বুঝছো, আমাদের ভিউ হইব না, আমাদের ঠান্ডা ফ্রিজ ফ্রিজ
উঠলে এর পরে মনে করো যে আমার কাজ আমি চালু করবো, কারণ হেদের সাথে মনে করো আমি বহুত বাবা দেখছি সময় দিয়া, হেরা আমার সাথে কখনো আসে না, আমারে জানি কখনো না বলতে পারে।
আজকে দুদিন লাইভ, আগের দিন আছি আজকে।
রবি যে লাইভ করছিলাম, তারপর একদিন লাইভ করিনি।
আচ্ছা, এখন যে বিষয়টা হয়েছে, রোমিয়াফা রোমিয়াফা যে বাড়িতে থাকে, বুঝছো, ওইটা ওদিনই মনে করো যে যেভাবে মনে করো যে আমরা গেছিলাম, যেভাবে বসছি, নাম কমো না কার সাথে কি আসে বিষয়, নাম করার দরকার নাই বাবা।
ভাই আপনার বাসা কোথায় ভাই, কি অবস্থা? বাসা কোথায়? বাসা হচ্ছে টঙ্গী, টঙ্গী।
ওদিনই ওই বাড়ি ওই মার্কেট প্রোগ্রাম ছিল আমাদের দখল করার। আমি খালি বলছি যে না আজকে না, আপনি খালি সর্বোচ্চ দশটা মিনিট দাঁড়ান, দশ মিনিটের মধ্যে আমরা ক্লিয়ার করে দিতেছি।
হুম
আমি বলছি যে না। আর ওই পারে যে তোমার বাজারে যে জায়গা আছে, ওই যে ওই পারে বাজারে যে জায়গা আছে, দোকান টোকান আছে, সেনেও মনে করো যে আমি তো অংশীদার, বেচুক আর যা মন তা করো, এগুলো আমি পাও না।
ভাই আপনার বাসা কোথায়?
তারপর মসজিদে আবার তোমাদের একটা ক্ষেত আছে, ওগুলি নিয়েও কথাবার্তা হয়েছে, সবকিছু হয়েছে।
কে কে রোজা রাখছেন এটা বলেন।
এখন দেখা গেছে আসলে বুলবুল জানানোর উদ্দেশ্য হয়েছে, বুলবুল গো কাকা আমার একটু জানাইলেন না, আপনার এত ইনফরমেশন আমি দিলাম, আমার সাথে একটু কথা বললেন না, যার জন্য জানানো।
আপনার পাশে আপনারা কারা কারা রোজা রাখছেন এটা বলেন।
হুম,
কে কে রোজা রাখছেন? আজকে সে রিটার্ন উঠতে পারি না, রোজা রাখা হয় নাই।
কেডা তোমার শ্বশুরে? কে শেষ?
আজকে সে রিটার্ন উঠতে পারি না, রোজা রাখা হয় না। সে রিটার্ন বাথরুমে যাবে, পেট মুসর মাসের রনি ভাই।
রোজা রোজা নাই
<laughs>
কিসে মোবাইল টিয়া নাই আমার এত তাড়াতাড়ি
না ভাই রোজা না ভাই, আমি রোজা রাখি না।
এই কালো মোবাইলটা আনছেন,
ও আপনি রোজা রাখেন না? গুড।
ইউটিউবে লাইভে ঢুকতেন,
কেডাইছে?
ইউটিউবে একটু লাইভ করতেন, মানে আপনার পেজটা একটু পরিচয় করাইতেন ইউটিউবে।
দুই আট চার ছয় ছয় চার্জ প্রযোজ্য।
না ভাই, ভাই খাইছেন?
মোবাইল টিয়া নাই দিয়ে।
সরি সরি খেললে গেলে লিখছে ভাই আপনি।
প্রায় আটত্রিশ
এই মুহূর্তে
হ্যাঁ
আওয়াজ একশো
বন্ধ আছে। পছন্দের সব গান আপনার কলন্টে শোনান।
ভাই আপনাদের বাড়ি কোথায়?
চিল্লায় কথা কইতে এদের দূর আওয়াজ
ভাই আমাদের বাড়ি হচ্ছে নেত্রকোনা। হ্যাঁ ভাই কই দিনে কয়বার খান রোজার দিন? রোজা রাখেন না। আসসালামু আলাইকুম, সালাম দিছেন।
উত্তর দেন।
ওয়ালাইকুম সালাম। সরি খালি সরি সরি কেটে লাগে।
ক্যাট কা KitKat, sorry it's okay.
ওই কি রে রোদের রসমালাই মধু মধু।
ওই কিরে ওই কিরে ওই কিরে, সব মধু মধু মধু।
ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ভাই আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে না ভাই?
ভাই আপনি কে?
বাবলি আক্তার, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন মা হতে পারি, আল্লাহ যেন আমাকে সন্তান দান করে, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন মা হতে পারি।
মা হইতে পারলে এ কে
দেওয়া যাইতে তো গলাই ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার জন্য অনেক অনেক দোয়া করি, খুব তাড়াতাড়ি হয়ে যাবেন।
আচ্ছা আমাদের এখানে একজন মোল্লা আছে রনি ভাই, অন টুপি নাই, আবার ভালো দোয়া করাইতে পারে, কিছু বিকাশ পেমেন্ট করেন, আমরা দোয়া করলে দোয়া কবুল হয়
মানে রনি ভাই কথা কইন, আপনার
ভাই।
না না কথা কোন না
না ভাই ভাই দোয়া চাইছে বাচ্চা
এই বিষয়ে আপনার কোন কিছু আরে।
কথা কোন।
বাচ্চা।
আমি চশমা মানছি না ভাই, চোখে দেই না কিছুই।
আচ্ছা আমরা পড়তেছি, আপনি খালি কমেন্ট করেন যে দোয়া দোয়া দোয়াটা করেন মিয়া, কি দোয়াটা
আচ্ছা
আসসালামু আলাইকুম
কোন বাচ্চাটা কেমন হইব?
বাচ্চাটা কেমন হইব ইউটিউব।
প্রিয় ফেসবুক বন্ধুরা, আস ও ইউটিউব না, ইউটিউবে ঢুকছেন?
ইউটিউব ইউটিউব
হ্যাঁ
আহ, আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবার জন্য দোয়া করি, সবাই বাড়ির যাত্রা যেন শুভ হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আপনাদের
হিন্দু হিন্দু
দোয়ায় যেন আসলে আলহামদুলিল্লাহ আমিও ভালো থাকি। তো আলহামদুলিল্লাহ আমার যে ভাই বললো যে আমি যেন বাচ্চার মা হইতে পারি,
হিন্দু
ভাই না ভাই ভাই ভাইয়া হ্যাঁ ভাই না
ওই ভাই মানে বোন, এটা বুঝবো উনি বুঝবো। তো আলহামদুলিল্লাহ এই জন্য বললাম যে ভাই বোন, যে যাক আলহামদুলিল্লাহ দোয়া নিছেন। তবে এই অনলাইন প্ল্যাটফর্মে এই ধরনের আলোচনা না করলেই ভালো হয়, কারণ আমার জ্ঞানে যতটুকু খাটায়।
পেমেন্ট কইরা দোয়াটা চাইলে ভালো হয়,
হুম, তবে দোয়া তো অবশ্যই কিছু খাওয়ায় না, এমনি মনে থেকে আসে। তারপরে বলবো যেহেতু আজকে লাস্ট রোজা, বিকাশ নাম্বারটা চাইলে অবশ্যই দিয়ে দিব। আমরা সন্ধ্যার সময় একটা ইফতার করব, কিছু খরচপাতি পাঠায় দেন, তারপর আমরা দোয়া অবশ্যই ইফতারির টাইমে একবারে লাইভে আইসা দোয়া করে দিব ইনশাআল্লাহ।
দোয়াটা একটু মজবুত হইব।
হুম,
টোয়েন্টি ফোর
তো আপনারা যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই আমার নাম্বার, ভাই এটা পরিচিত লোক, ভাই এটা পরিচিত লোক, যে কেউ পরিচিত লোক, আমার নাম্বার চাইছে।
আপনার নাম্বার আপনার নাম্বার দিছে ভাই।
ভাই আমার নাম কি বলেন? আমার নাম বলতে পারলে অবশ্যই নাম্বার পাবেন। নাম তো
এরা পরিচিত না, পরিচিত না, ইউটিউবে কেডা পরিচিত?
হ্যাঁ হ্যাঁ
ইউটিউবে তো আমরা
ভাই, ভাই আপনার বাড়ি কোথায় অবশ্যই জানাবেন। আমরা আজকে এই যে ই
হসপিটাল
এটা নিচ্ছি আজকে ফোটামু,
এটা কেমন ওটা
এটার মধ্যে বালি ভইরা এরপরে ফোটামু। এটা সেই শব্দ, সেই তো আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে লাইভ দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you ভাই, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর ওয়াচিং করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনার সাথে কথা বলবো, আপনার সাথে একটু কথা বলবো ভাই।
আমার সাথে কথা বলবেন?
হ্যাঁ ভাই, আপনার সাথে একটু কথা বলবো। কি কথা বলবেন এখানে বলেন?
কি কথা বলবেন বলেন, আমি কিন্তু আসলে চোখে দেখি না, হ্যাঁ চশমা নিই নাই, আমার সাথে পড়ার মতো লোক আছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
কি বলবেন বলেন ভাই, বলেন।
বলেন।
কমেন্টের উত্তর দেওয়ার মতো আমার বললে আমি অবশ্যই উত্তর দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, কি বলবেন বলেন, এখানে বলেন, সমস্যা নাই।
হুম। আলিফ আলিফ
আচ্ছা, রনিবার কাছে দোয়া চাইতেছে এক লোকে বাচ্চা হওয়ার লাগে।
কি কও? হ্যাঁ, তুমি তুমি কমেন্টটা দেখো আমার ইউটিউবে।
বিশ্বাস করতে না।
দুইশো টাকা না।
বাবা মোবাইল আনছে আমার, এটা কালাটা লোক
কোনটা কালারটা আনতে বল।
লাইক করুন দাও।
লোক
তোমার বিএম খাইরো? হ্যাঁ দেখো কমেন্টটা কি করছে।
আল্লাহ।
তো ভাই কি আপনি কিছু জানতে চাইছেন, আলোচনা করবেন তো অবশ্যই, কই কোনো কমেন্ট করেন না কেন?
হ্যাঁ, কমেন্টে বলেন
কমেন্ট করেন।
একটু, না বেশি বেশি করে বলতে পারেন।
এই আলিফ রকম তো আমার চশমাটা আনবার লাগে, আমি তো চোখে দেখি না।
আলেফ চশমাটা নিয়ে আইছো। চশমা
আপনার নাম হলো রনি।
হ্যাঁ কইছি না ভাই, চিনে।
হ্যাঁ ভাই, নাম কি আপনার নাম? আপনি কি আপনি ব্যক্তিগতভাবে চিনেন নাকি আপনার এই প্ল্যাটফর্ম থেকে চিনেন, কোনটা জিজ্ঞান তো ভাই?
আর উঠতে
আসলে কি আপনি ব্যক্তিগতভাবে চিনেন না এই অনলাইন প্ল্যাটফর্ম থেকে আমাকে চিনেন, একটু বলবেন।
ওই যে বাংলা বড় রে হাদিস, বড় নিচে নিচে কেমন নিচে নিচে আছে না ওই যে এই সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন মা হতে পারি।
<clears throat> যেটা সত্য সেটাই বলবেন, তাহলে কথা বলতে ভালো লাগবে। হ্যাঁ, যদি অনলাইন থেকে অনলাইন প্ল্যাটফর্মে চিনে থাকেন তাও বলবেন, আর ব্যক্তিগতভাবে চিনলেও ওটা বলবেন।
আল্লাহ যেন দোয়া করে দিচ্ছি।
আতারিপুর কুয়েডা।
হ্যালো মামিন।
আতারিপুর,
হ্যাঁ,
আতারিপুর ভাই, এ ভাই আতারিপুর না মাদারীপুর?
এনে শুরু করে কয়জন দেখো
মাদারীপুর না এটা। আপনার নাম হলো রনি রনি, আপনার নাম হলো রনি রনি রনি, এখন আপনার নাম্বার দেন। আপনার নাম হলো রনি রনি রনি, এখন নাম্বার দেন।
আচ্ছা, আমার কি দুই একটা নাম্বার কি আপনার মুখস্থ আছে কিনা অবশ্যই জানাবেন। আমার পরিচিত লাস্ট নাম্বারটা যদি মুখস্থ থাকে তাহলে আমার বলেন, তাহলে আমি বাকিটা বলে দিতেছি।
লাস্ট নাম্বার, লাস্ট নাম্বারটা কইতে
হয়তোবা যদি আমার আসলে কোনো কাছের লোক হয়ে থাকে, হয়তোবা অনেকদিন একসাথে রয়েছি, তাহলে হয়তোবা নাম্বারটা আমার মুখস্থ থাকার কথা।
আগে এটা বলেন যে
অনেক আগের নাম্বার আমার, হ্যাঁ পুরো নাম্বারটাই আমার।
আমি আপনাকে অনলাইন থেকে চিনি, প্লিজ ভাই আপনার নাম্বারটা দেন। আপনার অনলাইন থেকে চিনে লোকটা, আপনার নাম্বারটা প্লিজ চাইছেন।
আচ্ছা, আমি এখানে ইনবক্সের নাম্বারটা দিয়ে দেবেন না নাকি?
হাই হ্যালো হাই হ্যালো,
এমনি দিলে তো ভাই খালি ফোন দিব।
ইউটিউবে তো ইনবক্সে দেওয়া যায় না, ইউটিউবে ইউটিউবে ইনবক্সে দেওয়া যায়।
আচ্ছা, নাম্বারটা নাম্বারটা আচ্ছা দিচ্ছি।
আচ্ছা এখন
কইবেন এমনি কইেন আপনার নাম্বার জিরো ওয়ান পরে উঠাইবো, আস্তে ধীরে কই পরে উঠাই রাখবো।
আচ্ছা আচ্ছা না না নাম্বারটা নাম্বারটা তো সবাই নেবো। আপনার আপনার নাম্বারটা এখানে দেন, আমরা একটা ফোন দেবো না।
হ্যাঁ না ভাই নাম্বার পরে বাইরে
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো হয়।
আপনার
আপনি আপনার
দিয়ে দিচ্ছ।
আপনার ফোন না।
হ্যাঁ
নাম্বারটা দেন আমাকে এখানে, আমি এখনই আপনাকে ফোন দিতেছি, তাহলে আমাকে আর সবাই বিরক্ত করতে পারবো না। আপনাকে ফোন দিলেই আমি আপনার লাস্টে একটা চোদ্দ নাম্বার দিয়ে ফোন দিব, লাস্টে চোদ্দ একটা নাম্বার দেন, নাহলে ছাপ্পান্ন একটা নাম্বার দিয়ে ফোন দিব আমার। হ্যাঁ, আপনার নাম্বারটা আমাকে একটু দেন, আমি এখনই আপনাকে ফোন দিচ্ছি।
বাচ্চা হয় না গেলে এটা দো করতেছি।
হ্যাঁ।
আপনার
ভাই আপনার নাম্বার আমার কাছে নাই।
ওয়ে তো লাইভ করতেছে, এটা এটা তো লাইভ
আচ্ছা, আপনার নাম্বারটা দেন, আমি এখনই ফোন দিচ্ছি আপনাকে। হ্যাঁ, আমার এই যে এই সেট দিয়ে এখন আমি ফোন দেব।
আচ্ছা, আপনার নাম্বারটা এখানে দেন, আমরা নাম্বারটা উঠাই আপনার আপনাকে ফোন দিতেছি।
আগে
লাইভ চলতেছে না তোমারটা ইউটিউবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কই
কোনটা
এমএস
লোক কো
আমি তো লাইভ করি না,
ঢুকছে না আনতাছি
না দি
দেখা যাচ্ছে ঢুকছে, কিন্তু জানো তো সময় না,
না লাইভ চলতেছে।
তো সময় না।
আর কি পাবলিক হয়েছে নাকি আনপাবলিক কোনটা জানি লাইভ তো।
সিক্স মাস, পাঁচ মাস, চার মাস, পাঁচ মাস।
আনপাবলিক মনে হয়।